আজকে ইষ্টপ্রসঙ্গে প্রথমেই আহ্বান জানাচ্ছি শ্রদ্ধেয় সর্বতীর্থিক শ্রীযুক্ত Kriti Kumar Ganguly দাদা যুক্ত আছেন আমাদের সঙ্গে দেওঘর ঠাকুরবাড়ি থেকে। দাদাকে আহ্বান জানাচ্ছি তিরিশ মিনিট ইষ্টপ্রসঙ্গ করার জন্য। দাদা জয়গুরু।
জয় গুরু। আমার আওয়াজ পাচ্ছেন?
আগে দাদা শোনা যায়। জয়গুরু।
পরম দয়ালের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। প্রণাম জানাই জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে। প্রণাম জানাই শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে। প্রণাম জানাই পূজ্যপাদ অপিন দাদার শ্রীচরণে এবং উপস্থিত পরম দয়ালের পুত পাঞ্জাধারী কর্মী দাদা মা দাদারা, শ্রদ্ধেয় মায়েরা, ছোট ছোট ভাই বোনেরা, সবাই যারা উপস্থিত আছেন সবাইকে আমার আনন্দিত জয়গুরু ও যথাযোগ্য স্থানে আমার প্রণাম। আজকের এই শুভ সকালে পরম দয়ালের কে নিয়ে আমরা যে কর্মকাণ্ডে মেতে রয়েছি, এর আয়োজক যারা, তাদের প্রত্যেকের মঙ্গল কামনা করি। সুজিত তালুকদারের জন্মদিন, কৃষ্ণা দাস মায়ের কর্মক্ষেত্রে যোগদান এবং শিশুবালা মা যিনি তার বিদেহী আত্মা, পরম দয়ালের রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করি। এই মঙ্গল প্রার্থনায় একটি ছোটবেলার ঘটনা আমার মনে পড়ছে, আপনাদের কাছে রাখার চেষ্টা করি। আমি তখন অনেক ছোট, বয়স সৎসঙ্গ তপোবন স্কুলে খুব সম্ভবত ফিফথ বা সিক্সথ স্ট্যান্ডার্ডে পড়ি। সঙ্গে তৎকালীন সৎসঙ্গের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কেষ্ট সাহুদা ছিলেন, তার জ্যেষ্ঠ পুত্র। আমরা বাল্যবন্ধু, তার সঙ্গে ঠাকুরবাড়িতে একসঙ্গে প্রণাম করতে যাওয়া। সে প্রণাম করা মধ্যে কতটা নতি স্বীকার করা ছিল জানি না, তবে ভাবতো তাকে পেয়েছিলাম ছোটবেলা থেকে, না জানি কোন জন্মের কত তপস্যার ফলে যেতাম যেখানে আমরা প্রার্থনায় বসি পার্লারের সামনে অগ্রভাগে শ্রী শ্রী বরদা বসতেন। ওই জায়গাটায় প্রার্থনা টার্থনা হয়ে যাওয়ার পরে যখন খালি করে দেওয়া হতো, ওখানটা একটা যেখানে প্রদীপটা রাখা হতো সেখানে একটা ছোট্ট ক্রস হোয়াইট কালারের দেওয়া থাকতো, তাহলে ওখানটায় এনে প্রদীপটা রাখা হয়। ওইখানে গিয়ে ঠাকুর প্রণাম করতাম হাঁটু গেড়ে, আর উল্টো দিকে শ্রী শ্রী বড় মাকে ওখান থেকে প্রণাম করে, যদি শ্রী শ্রী বরদা খড়ের ঘর বা ছোট নাটমণ্ডপে বসতেন তাহলে সেদিকে মুখ করে প্রণাম করতাম, এবং পরে তিনি উভয় জায়গায় বড় নাটমণ্ডপ বা ছোট নাটমণ্ডপ খড়ের ঘর যেদিকেই বসতেন হাঁটুটা খালি ঘুরে যেত, মাথা টেকে প্রণাম করে দৌড় মারতাম। মুখ্য উদ্দেশ্য ছিল খেলাধুলায় যোগদান করা, কখনো ঝুল ঝাপ্পা, কখনো ছুরু, কখনো গুলি ডান্ডা, কখনো কাঞ্চা, এসব খেলবো। এমনই একদিনে যখন প্রণাম করছি, শ্রী শ্রী বরদা তখন নাটমণ্ডপে বসে আছেন, ডাকলেন, এই এদিকে আয়। তার কাছে গিয়েছি। আমাদের তার কাছে যাওয়ার গতিটা ছিল অবাধ গতি, কোনো অবরোধ ছিল না। সোজা ওনার খাটের সামনে তিনি বসে আছেন। আমাকে বললেন, এই ঠাকুর প্রণাম করলি, ঠাকুরকে কি বললি? তখন ঠাকুরের আসনে একটা ফটো থাকতো, এই হাত জোড় করা ঠাকুরের বয়স বয়সকালের ফটো। আমি ভাবছি যে ঠাকুরকে কি চাইবো, ঠাকুরের তো ফটো, ঠাকুরকে কি চাওয়া যায়, ঠাকুরকে কি চাইবো? বললেন, ঠাকুরের সঙ্গে কথা বলিস না। আমি বললাম, আগে মানে আমতা আমতা করছি। তিনি শিখিয়ে দিলেন জীবনের সব থেকে বড় একটা তুক, তাকে ভালোবাসার, তাকে জীবন্ত, তাকে শাশ্বত, তাকে বর্তমান অনুভব করার। তিনি বললেন, ঠাকুরকে প্রণাম করে বলতে হয়, ঠাকুর আমি তো জানি না কিসে আমার মঙ্গল হবে, তোমার ইচ্ছা আমার মধ্যে পূর্ণ হোক। এরপর বড় হয়েছি বা সত্যানুসরণ বারংবার পড়েছি, সে কথা দয়াল আমার সেই সত্যানুসরণও বলেছেন। ঠাকুরের সাথে কথা বলা যায়, তিনি ওটি একটি ফটো নয়, তিনি যে যেখানেই তার আসন সেখানে তিনি শাশ্বত থাকেন, বর্তমান থাকেন। তার সঙ্গে কথা বলতে হয়, তিনি আমার কথা শোনেন। এই যে ভাব, এই ভাবটা তিনি জাগিয়ে দিলেন এবং কেবল তার ইচ্ছাই যে মঙ্গল সেটাও বুঝিয়ে দিলেন। আমার কোনো ইচ্ছা নাই, তোমার ইচ্ছাই।
আজ আমরা সবাই এখানে বহু লোক তার এই প্রাতঃকালীন সৎসঙ্গে যোগদান করেছি। জানেন ঠাকুর আমার কিন্তু সৎসঙ্গ কি বা সৎসঙ্গীকে সেটি ও আমাদের কাছে স্পষ্ট করে দিয়ে বলে গিয়েছে। ঠাকুর বলছেন, সতে সংযুক্তির সহিত তদ্গতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী, আর তাদের মিলন ক্ষেত্রই সৎসঙ্গ। সতে তো আমরা সংযুক্ত হয়েছি কিভাবে? কারণ কেউ আমাকে নামদান করেছেন, দীক্ষাদান করেছেন, স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করেছি, করে আমরা তার সঙ্গে যুক্ত হয়েছি আক্ষরিকভাবে। আর তদ্গতি সম্পন্ন হতে হবে, যে গতির কথা তিনি আমায় যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী ও সদাচারের মাধ্যমে বলেছেন। আমরা সেই গতিতে যদি আমাদের গতিশীল করে উঠতে পারি, তাহলে ঠাকুরের যে ইচ্ছা না যে আমাদের ঠাকুরত্ব আমাকে জাগাতে হবে, আমরা সেই ঠাকুরত্ব জাগিয়ে তুলতে পারব। ঠাকুরের কথাগুলো তিনি বলছেন আমাদের কেবল যদি বলার খোরাক মাত্র হয় তাহলে তো চলবে না। তিনি বলছেন তাই যতক্ষণ আমি আমার চরিত্রে, আমার জীবনে আমি চরিত্রগত করে তুলতে না পারবো, পাওয়া নাকি আমার তমসাচ্ছন্নেই রয়ে যাবে। সে অন্ধকারের গভীর অন্ধকারে আমার পাওয়াটাকে ফেলে দিলে তো চলবে না, আমাকে কর্মক্ষেত্রে করতে হবে। তাই ঠাকুর বলছেন করাই পাওয়ার জননী, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। তিনি তো সবকিছুই বলেছেন, আর একশো বছর ধরে আমরা তা আউড়ে যাচ্ছি বিভিন্ন ধর্মসভায়, পারিবারিক, সামাজিক সৎসঙ্গ করে যাচ্ছি, তার কথাগুলি আউড়ে যাচ্ছি, কিন্তু বাস্তবিকভাবে তার কথাগুলো আমাকে চরিত্রে ফুটিয়ে তুলতে হবে। তার একটি বাণী আমার মনে পড়ে, বাণীর শব্দগুলো হয়তো এলোমেলো হতে পারে, কিন্তু তিনি বলছেন যে দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার। আমাদের জীবনে ওই আচার্য কেন্দ্রিক জীবন যদি হয়, তাহলে এই যে ভবসাগর পার করার কোনো সমস্যা আমাদের থাকবে না, কোনো চিন্তা থাকবে না, কোনো ভাবনা থাকবে না। কারণ আমার আচার্য আমায় বলে দেন, বুঝিয়ে দেন, করে করিয়ে শিখিয়ে দেন যে তিনি কি চান।
আচার্যদেব অন্য কিছু চান না, তিনি আমার ঠাকুরের যে নির্দেশ বা যে নির্দেশাবলী, তার যে আদেশ, তার যা ইচ্ছা, তা যাতে আমি আমার জীবনে পূর্ণ করে উঠতে পারি, তাকে তাতেই আমাকে বা আমাদের সবাইকে সাহায্য করে। আমাদের বর্তমান যে ব্রত বা সাধনা, তা আচার্যদেব আমাদের বললেন জনে জনে ডেকে, তা হলো দীক্ষাপত্রের কাজ করা। আমরা শিথিল হয়ে পড়েছিলাম, কারণ মাঝে করোনাকাল এসছে, একটা বিষম পরিস্থিতি, যাতে অনেক মানুষে তার বাবা মা, পুত্র, সন্তান, চাকরি, ব্যবসা সব কিছু হারিয়েছে। কি ভীষণ দুরবস্থায় পড়েছে মানুষ। সেই অবস্থায় অনেকেই তার পরম পিতার থেকে অনেকটা দূরে হয়ে গিয়েছে। আরও অনেক কারণ, কারণ আমি নিজে কাউকে দীক্ষা দেওয়ানোর পরে, তার সঙ্গে যুক্ত করার পরে, তার প্রেমে তাকে আকর্ষণ করে পরে তার সঙ্গে বসে না তো প্রার্থনা করেছি, না তো জয়রাধে গান গেয়েছি, না তো কোনো বাণী পাঠ করেছি, না তো নাম ধ্যান করেছি, না তো তার সঙ্গে গিয়ে ইষ্টভীতি পাঠিয়েছি। এই যে অনেক কাজ করিনি, তাই অনেক কাজ জমে গিয়েছে। সে আমাকেই তো সেই কাজটা করতে হবে, সেটা তিনি আমাদের স্মরণ করিয়ে দিয়ে দীক্ষাপত্রের কাজে নামালেন। আপনারা সবাই জানেন এই দীক্ষাপত্রের কাজে নেমে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অভিজ্ঞতা মানুষের হয়েছে। সে কথা বলতে গেলে অনেক সময় লাগে। তবে কেমনভাবে দয়াল আমার এবং তার চেতন প্রতীক কর্মের মাধ্যমে আমাদের কর্মক্ষমতা বাড়িয়ে দেন। সেদিন একটি বইয়ে পড়ছিলাম, সম্ভবত উনিশশো তিপ্পান্ন সাল, ঠাকুর নিভৃত কেতন তৈরি করাবেন। তৈরি হলো, ঠাকুর একটি নির্দিষ্ট সময় দিলেন। সে সে সময় এই উৎসবও হবে হবে। ঠাকুর সে ঘরে গেলেন, কিন্তু সেখানে রাত্রিবাস করলেন না, কারণ তার বাড়িটি মনের মতো করে সম্পূর্ণ হয়নি। কি হয়নি? এই যে বাইরের যে বেড়াটা, সেটা দেওয়া হয়নি। আপনারা যারা দেওঘরে গিয়েছেন, ঠাকুর বাড়িতে ঢুকে সামনে যে ক্লক টাওয়ারটা আছে তার ঠিক নিচেই। ঠাকুর তখন খগেন্দা বোধহয় সে বাড়িটি বানানোর তত্ত্বাবধানে ছিলেন। তাকে ডেকে বলছেন যে এই উৎসবের আগে যদি ঠিক না হয় তাহলে আমি ও ঘরে আর যাব না, তুমি থাকো গিয়ে। উৎসব এসে গিয়েছে, এক দুদিন বাকি, কি হবে কি হবে, কাঠ কোথায় পাওয়া যাবে, বিভিন্ন অঞ্চল থেকে লোকে আসবে, বেড়া দিতে হবে, এ নিয়ে সবাই মিলে চর্চা পরিচর্যা করছেন। তখন তৎকালীন জ্যোতি আশ্রম যেটা ছিল সেখানটে, আমরা অনেকেই জ্যোতি আশ্রম জানি, যেখানে পুজোস্থল, যেখানে সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো বা দোল পূর্ণিমা হয়ে থাকে, তার ঠিক ডান দিক করে সেখানে তারা গল্প করছেন, চর্চা পরিচর্যা করছেন। শ্রী শ্রী বরদার খানেও সে কথা গিয়েছে, তিনিও উপস্থিত। সবার চোখে পড়ে যে কিছু কাঠ ওখানে রয়েছে, ওখানে বেড়া দেওয়া হয়েছে। সেই কাঠটা একমাত্র উপায় খুলে নিয়ে ঠাকুরের ইচ্ছাটা পূর্ণ করা। এরপরে যখন কাঠ আসবে তখন জ্যোতি আশ্রমে লাগানো হবে। সবাই মিলে ঠিক হলো, রাতারাতি সেই কাঠ খুলে পাশেই নাটমণ্ডপের পিছনে তখন ওই সমস্ত যেখানে কারখানা, কাঠের কারখানা, সেখানে তৈরি হবে। মাপ মতো তৈরি করা হলো। বিকেলবেলা থেকে লোক কাজে জুটলো, কেউ ভুলে গিয়েছে তাদের খাওয়ার কথা, ঘুমানোর কথা। কর্মকাণ্ডে এমন ব্যস্ত হলো যে ভোর হতে সে বেড়ার কাজ তার ইচ্ছা মতো, ওটার একটি ডিজাইন আছে, স্পেশাল ডিজাইন, যাতে ভিতর থেকে বসে বাইরে সম্পূর্ণটি দেখা যায়, কিন্তু বাইরের থেকে ভিতরে ঠিক মতো দেখা যায় না। কেউ ঢিল পাথর গুলি চালালেও যাতে সে ভিতরে প্রবেশ করতে না পারে, এমনভাবে ওটা সাজানো আছে। ঠাকুরকে এসে তিনি নিবেদন করলেন যে এরকম আগে হয়ে গিয়েছে। ঠাকুর বললেন ঠিক আছে, আমি সময় মতো সেখানে যাব। একটি নির্দিষ্ট সময়ের মধ্যে একটি কর্মকাণ্ড আমাদের দিয়ে করিয়ে দিয়ে আমাদের কর্মক্ষমতা তিনি বাড়িয়ে দেন।
এমনই ঘটনা তার সময় দেখা যায় নিরালা নিবেশ, প্রার্থনা যেখানে করি পিছনে বড়মার ঘরের সামনেটা, সেখানেও তিনি একটি সময় দিলেন। তখন শ্রী শ্রী বরদার প্রথমা কন্যা পূজনীয়া স্বর্গীয় কল্যাণীদির বিবাহ ঠিক হয়েছে এবং তখন অজয় গাঙ্গুলি দা যোগেন্দা ছিলেন, যোগেন্দা বা খগেন্দা, তাকে তিনি বলছেন যে এটা তার আগে করে ফেলতে হবে। সময় যাচ্ছে, হয় না হয় না। এবার ডেকে মার্চ মাসের কোনো একটা ডেট তিনি বললেন অমুক তারিখে বিয়ে, কিন্তু সবাই মিলে লেগে গেল এবং কাজটি হয়ে গেল। এই যে একটা লক্ষ্য, তাকে স্থির করা আর তাতে কর্মযোগ্যে নেমে পড়া। আমরা আজ থেকে ঠিক বছর দুয়েক আগে জুলাই মাসে উত্তরপ্রদেশ উত্তরাখণ্ড থেকে যখন দীক্ষাপত্রের কাজে তিনি আহ্বান করেন এবং আমরা পৌঁছাতে পারি, তিনি একটি কথা বলেছিলেন যে অনেক অ্যাড্রেস ইনকমপ্লিট থাকতে পারে, ফোন নাম্বার নাই, নাম ভুল টাইপ হতে পারে, কৃতি কীর্তি হতে পারে, কিন্তু বিশ্বাস করতে হয় এই কাজটা সম্ভব এবং সেই কর্মকাণ্ডে লেগে পড়তে হয়। ধীরে ধীরে আমরা সবাই আজকে জানি দীক্ষাপত্রের কাজে আমাদের প্রতি প্রত্যেকের মাথায় আজকে একটা জিনিস থাকে, ঘুম থেকে ওঠার পরে আজকে কোথায় যাব, পরম দয়ালের সেই কোন অভাগা সন্তানটা যে তার থেকে দূরে সরে গেছে আমার জন্য, কেমনভাবে তাকে খুঁজে আনবো, কেমনভাবে আমি আবার তাকে সেই পরম দয়ালের কাছে ফিরিয়ে নিয়ে আসবো। আর এই কর্মকাণ্ডে করতে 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 কেমন যেন আমি ঠিক সারা জীবনটার যে কর্মফল, সেই কর্মফলটাকে পরম দয়ালের জন্য লাগিয়ে দিতে পারছি। আর তার যে কেন্দ্রে বসে আছেন তিনি আমার আচার্য, তিনি দয়া করে আমাদেরকে এমনই একটা কাজের ভার দিলেন যাতে আমরা সেই কারণমুখী হয়ে প্রভুর দিকে এগিয়ে যেতে পারি। আর আগিয়ে আসলেন সেই আচার্য পুত্র পূজ্যপাদ অবিনদা। এই অবিনদাদার কথা বলতে গিয়ে একটি ঘটনা আমার মনে পড়ে। আমরা সবাই ভাবি তো যে ঠিক আছে অবিন দাদা। অনেকেই ভাবেন যে আমার থেকে বয়সে ছোট, অনেকে ভাবেন কতই বা অভিজ্ঞতা, কেউ ভাবেন ঠিক আছে বলেছেন করতে হবে। জানেন, তারা আমাদের অন্তর্বাহির ভূত ভবিষ্যৎ সব কিছু আমাদের দেখলেই বুঝতে পারেন। এই ফিলান্থ্রপি অফিসে যেখানে অনেক কম্পিউটার কাউন্টার বানানো, ওই ঘরটাতেই তিনি তার অফিস করে রেখেছেন। সেখানে সেদিন সন্ধে পার হয়ে প্রায় সাড়ে আটটা নটা নাগাদ আমাদের এই উত্তরাখণ্ড উত্তরপ্রদেশের প্রায় সত্তর জন ছিলাম, তাদের নিয়ে তিনি এই দীক্ষাপত্রের কথা বলছেন। তার মধ্যে একটি পরিবার মিরাটের আগে হস্তিনাপুর, সেখান থেকে এসেছেন, বাবা মা এবং ছেলে। তারা কিছু একটি নিবেদন সুযোগ বুঝে করতে চান। এক দুবার করার পরে তিনি বললেন আগে মিটিংটা হয়ে যাক। সবাইকে নিয়ে গোল হয়ে বসে মাঝখানে তিনি মাটিতে বসে পড়েছেন এবং প্রায় তখন সাড়ে দশটা হবে। ওই মা, ছেলে আর বাবা তার দিকে তাকিয়ে তিনি বলছেন, হ্যাঁ রে, মোটর সাইকেল কিনবি আর এই জন্য মা আর বাবার সঙ্গে তোর ঝগড়া? নিজের তো কোনো ক্ষমতা নাই একটা মোটর সাইকেল কেন সাইকেল কেনার, আর ওই মোটর সাইকেলের তেল ভরবে কে, তুমি না তোমার বাবা মা? সেই পরিবারের চোখে অশ্রুধারা। আমি তো নিবেদন করব, করিনি, তিনি কি করে জানলেন? আমরা আমাদের কর্মক্ষমতা কি জানি না, আমরা জানি না আমাদের ভিতরে কি গ্লানি আছে। আমাদের সমস্ত কিছুকে মুছিয়ে দিয়ে দয়ালের রাতুল চরণে সম্পূর্ণ সমর্পণ করার ক্ষমতাটা তারাই জাগিয়ে তোলেন। তারা কিন্তু এমনই। আমি সেদিন ওই তখন আচার্যদেব ভিআইপি গেস্ট হাউসের বারান্দায় সেখানে তিনি বসতেন। জনৈক গুরু ভাই একসঙ্গে এসে তাকে কিছু নিবেদন করলেন কোনো মন্দিরের কোনো কাজ নিয়ে। এই বলতে বলতে তারা কিছু ইট পাটকেলের কথা হচ্ছে যে ইটের জোগাড় করতে হবে, এই করতে হবে। তিনি সবকিছু বুঝিয়ে দিয়ে লাস্টে বললেন যে আমার উপরে সবকিছু ছেড়ে দেয়, যে আমার হাতটা ধরে বা আমাকে তার হাতটা ধরতে দেয়, তাদের বা তার কোনোদিনও অমঙ্গল হয় না।
আমি ঠিক তাকে পাড়ে নিয়ে যাই। তাদের শ্রীমুখ থেকে এমন অনেক কথা অনেক সময় তাদেরই হয়তো অজান্তে বেরিয়ে আসেন এবং তিনি কে বা তিনি আমার জীবনে কি করতে পারেন তা তিনি বুঝিয়ে দেন। আমরা অবুঝ, বুঝতে পারি না। আমার জীবনের সমস্ত বাধা বিঘ্ন উত্তীর্ণ করার জন্য দয়ালের যে একটি বাণী আছে না, যে ঈশ্বরেরই ডাক এসেছে, তার কাজে তোর সঙ্গতি যোগান দিয়ে ধন্য হতু হ তুই হোক দলিত দুর্গতি। আমাদের জীবনের দুর্গতিকে দলিত করার জন্য তার যে ডাক এসেছে, যে কাজ কর্মকাণ্ড, এই দীক্ষাপত্র, আমি যদি আমার সমস্ত দুর্গতিকে দলিত করতে চাই তাহলে কিন্তু আমাকে সেই মহাযজ্ঞে আহুতি দিতে হবে। আমরা ব্যবসা করি, আমরা চাকরি করি, আমরা রান্না বান্না করি, মায়েরা যে যেটাই করি না কেন, ছেলেরা পড়াশোনা করি, তার ফাঁকে জীবনের উদ্দেশ্যটাকে স্থির করে পরম দয়ালকে মাথায় রাখার জন্য এই কর্মকাণ্ডের কিছু না কিছু করতে হবে। আমি হয়তো বাড়ি বাড়ি গেলাম, লোকেদের সঙ্গে দেখা করলাম, দেখা করে যে ইনফরমেশনগুলো একাট্টা করলাম, কারণ যখন যার কারোর বাড়িতে যাচ্ছি তার সঙ্গে সম্বন্ধ হচ্ছে, তাকে দয়ালের কথা বলছি, তাহলে তার সম্বন্ধ তো জানবো, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার ফোন নম্বর কি, তোমার ইমেল আইডি কি, তুমি কোথায় দীক্ষা নিয়েছিলে, কে দীক্ষা দিয়েছিল। এই যে তুমি তোমার বাড়িতে যদি আমি কাউকে পাঠাই তাহলে আমি কি বলবো, কোন মন্দিরের পিছনে, কোন স্কুলের পাশে, কোন ক্লাবের ধারে, কোন বটগাছের নিচে, ল্যান্ডমার্ক যাকে আমরা বলি, এই সমস্ত জিনিসগুলো একাট্টা করে এনে আমি হয়তো আমার বাড়ির ছেলেটাকে দিয়ে বলতে পারি, এই তুই এটা টাইপ করে কম্পিউটারে চড়িয়ে দে তো, তাহলে তো তারও কাজটা করা হলো। সবাই মিলে এই কাজটা করতে হবে, তবেই আমরা তদ্গতি সম্পন্ন হয়ে নিজেদের সৎসঙ্গী বলাতে পারবো এবং আমাদের এই যে মিলন ক্ষেত্র, আজকের এই সৎসঙ্গ নামটা সার্থক হবে। তাই আমার ব্যক্তিগত ভাব, আমার যা মনে হয়েছে যে আমি যদি আমার জীবনকে মঙ্গলের অধিকারী করতে চাই তাহলে তোমার ইচ্ছাই আমার মধ্যে পূর্ণ হোক। তুমি চাইছো আজ যে আমি দীক্ষাপত্রের কাজ করি, আমি যেন ওই ওই শুয়ে ঘুমিয়ে, ঘুম থেকে উঠে, জাগরণে, সব জায়গায় আমার জন্য সেটি মাথায় প্রথম আসে। আর ঠাকুর যে বললেন না, উষা নিশায় মন্ত্র সাধন আর চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত নির্দেশ মূর্ত করাই তব। তার যে ডাইরেক্টিভস, তিনি যা বলেছেন সেটা যেন আমি আমার জীবনে করে, আমি ব্রত করে আমি যেন এক সাধনায় সার্থক হতে পারি। আপনাদের সবার মঙ্গল কামনা পরম দয়ালের রাতুল চরণে করি। আসুন প্রতিটি মুহূর্তের জীবনে আজকের এই বিষম পরিস্থিতিতে দীক্ষাপত্রের কাজটা যেন সর্বাগ্রে রেখে আমরা এগিয়ে যেতে পারি। আমি আমার আচার্য শ্রীচরণে এই প্রার্থনাই জানাই, তিনি দয়া করুন। কারণ আমরা যে যেখানে যেমনভাবেই থাকি না কেন, আমাদের প্রতিটি প্রার্থনা তিনি কিন্তু শোনেন। আমি জানি না আপনাদের জীবনে কারোর কি অভিজ্ঞতা আছে, অনেক অভিজ্ঞতা, অনেক ভাব আছে। আমার জীবনের একটি ঘটনা, আমি তখন সবেমাত্র পড়াশোনা করে কর্মক্ষেত্রে রয়েছি এবং কোনো কারণে আমি তখন তার নির্দেশ মতো লখনৌতে আছি। মাসখানেক পার হয়ে গিয়েছে, সকাল সন্ধ্যায় প্রার্থনায় শেষে ঠাকুর প্রণাম, শ্রী শ্রী বড় মা, শ্রী শ্রী বড়দা প্রণাম সেরে শ্রী শ্রী দাদার যে আসন, তিনি আচার্য রূপে তাকে প্রণাম করতাম এবং নিবেদন করতাম, দাদা এই কোন জঙ্গলে এনে ফেললে, এখানে তো কোনো গুরু ভাই নাই। সত্যিই তাই ছিল। দু হাজার এক দুইয়ের ঘটনা। প্রত্যেক দিন সন্ধ্যায় বোধহয় এই এক একটাই নিবেদন তার কাছে আমার মুখ থেকে বেরোতো। মাসখানেক হয়ে গিয়েছে, দেওঘরে গিয়েছি, শ্রী শ্রী ঠাকুর প্রণাম সেরে ঠাকুর বাংলো থেকে বরদা বাড়ি গিয়ে শ্রী শ্রী বরদার আসনে প্রণাম করে আচার্যদেবের কাছে এসেছি। তাকে প্রণাম করার জন্য মাথা ঝুঁকিয়ে প্রণাম করছি, মাথাও তুলে নি। তিনি আমাকে বললেন, এই পাগল, কে বলল তোর মন নাকি খুব খারাপ? ঠাকুরের কাজে মন খারাপ করে করতে হয় না, ঠাকুরের কাজে পায়োনিয়ার হতে হয়। জানি না, আজকেও বুঝি না যে কোন সেই কর্ডলেস ফোন বা মোবাইল বা দূরদর্শন বা বেতার জগতের মাধ্যমে আমি লখনৌতে বসে আমার ঘরে তার আসনের সামনে মনের যে কথা বলছিলাম, প্রথম সাক্ষাতে তিনি সেই ব্যথা আমার থেকে মুছে নিলেন।
আমরা যে যেখান থেকে যেমনভাবে তার কাছে যা নিবেদন করি, তিনি তার সমস্যার সমাধান আমাদের করে দেন। তাই যদি আমার কোনো সমস্যা থাকে দীক্ষাপত্রকে নিয়ে, আমরা যদি তার কাছে নিবেদন করি, সে সমস্যার সমাধান তিনি অবশ্যই আমাকে দেবেন এবং এই কর্মকাণ্ডে আমি সার্থক হতে পারি, সেটাই তো তিনি চাইছেন। আর এমনভাবে তো আমি আমার আচার্যের মুখে একটু আনন্দ ফুটিয়ে উঠতে পারি, তাকে খুশি করতে পারি, আর তার অনুশাসনবাদের থেকে জীবনটাকে সুন্দর করে তুলতে পারি। জয়গুরু, সবাই ভালো থাকবেন।
জয় গুরু দাদা। তুমি নাথ প্রিয়তম, বরেণ্য অনুপম, থাকো সদা চিত্তে মম, রাখো হে ধরে, চিরত্রাতা দয়াময়, বিতরিছ অভয়ে, কৃপা করি ভাষা ও করুণার সাগরে। শ্রদ্ধেয় সর্বতিরিক্তিক শ্রীযুক্ত Kriti Kumar Ganguly দাদা অতি অল্প সময়ের মধ্য দিয়ে জীবন বৃদ্ধির বাস্তব দৃষ্টিভঙ্গিতে জীবন বাঁচার আলোচনা করলেন এবং এক আকাশ মুগ্ধতা ছড়িয়ে দিলেন আজকের এই সৎসঙ্গ বাসরে। সমগ্র আলোচনা জুড়েই তাকে নিয়ে তার বর্তমান ইষ্ট নির্দেশ, সেই ইষ্ট নির্দেশ থেকে শুরু করে সবকিছুই অতি অল্প সময়ে আমাদের মধ্যে তুলে ধরলেন। শুধুই মুগ্ধতা ছিল নীরবে শুনে যাওয়া। সত্যি দাদার কাছ থেকে অনেক কিছু জানলাম এবং বর্তমানে আমাদের সেই ডিপি ওয়ার্ক, সেই ডিপি ওয়ার্কের বিষয়ে যা যা করণীয়, যা যা করলে আমরা ইষ্টকেন্দ্রিক হয়ে উঠতে পারি, যা যা করলে আমরা আমাদের এই কলুষিত সমাজকে রক্ষা করতে পারি, সব কিছু তুলে ধরলেন তার অল্প অতি অল্প সময়ের এই আলোচনায়। আমি দাদা এবং তার পরিবারের সর্বাঙ্গীন মঙ্গল, ইষ্টচ্ছল জীবন প্রার্থনা জানাই দয়ালের শ্রীচরণে। খুব ভালো থাকবেন দাদা, সুস্থ থাকবেন। আমাদের মধ্যে।